নমস্কার বন্ধুরা, palmithu official চ্যানেলে নতুন একটি recipe র সাথে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আজকে আমি করব তেল পটল। এটা গরম ভাতের সাথে খেতে অসাধারণ লাগে। চলুন তাহলে দেখে নিই আমি কিভাবে করি। প্রথমে আমি 9টা থেকে 10টা মতো পটল নিয়েছি। তারপর কড়াইতে রিফাইন অয়েল দিয়ে দেবো। তেলটা গরম হয়ে গেলে তেলের মধ্যে পটলগুলো দিয়ে নুন ও হলুদ দিয়ে পটলগুলোকে ভালো করে ভেজে নেব। পটলটার দুই দিকটায় আমি একটু করে চিড়ে রেখেছিলাম। এখানে পটলগুলো আমার ভালো করে ভাজা হয়ে গেছে। এবার আমি পটলগুলোকে তুলে রাখবো। তারপর জিরে, সর্ষে ও শুকনো লঙ্কা আমি শুকনো খোলায় ভেজে গুঁড়িয়ে নিয়েছি। পর ওই তেলের মধ্যেই তেজপাতা ও গোটা জিরে ফোড়নে দিয়ে দেবো। ফোড়নটা হয়ে গেলে এবার টমেটো, আদা, রসুন ও পেঁয়াজটাকে আমি একসাথে পেস্ট করে রেখেছিলাম, ওইটাকে দিয়ে দেবো। তারপর স্বাদ মতো নুন, হলুদ গুঁড়ো, জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো ও লঙ্কার গুঁড়োকে দিয়ে ভালো করে নাড়াচাড়া করে নেবো। একদম সামান্য পরিমাণে জল দিয়ে মশলাটাকে ভালো করে নাড়াচাড়া করে নেব। তারপর ওর মধ্যে স্বাদ মতো চিনি দিয়ে মশলাটাকে এবার কষিয়ে নেব। মশলা থেকে যখন তেল ছেড়ে আসবে তখন আগে থেকে ভেজে রাখা পটলগুলোকে দিয়ে দেবো। তারপর পটলগুলোকে একটু নাড়াচাড়া করে নিয়ে এবার আমি পরিমাণ মতন জল দিয়ে দেবো। জলের পরিমাণটা কিন্তু খুব বেশি দেবেন না, এটার গ্রেভিটা একটু মাখা মাখাই হবে, তাই আমিও এখানে বেশি পরিমাণে জল দিইনি। তারপর 2 থেকে 3 মিনিট মতো ফুটিয়ে নেব। recipe টি যদি আপনাদের কোথাও বুঝতে অসুবিধা হয় তাহলে অবশ্যই একটা কমেন্ট করে জানাবেন, তাহলে পরবর্তী সময় আমি ওটাকে ঠিক করার চেষ্টা করব। গ্রেভিটা ফুটে এলে আগে থেকে গুঁড়িয়ে রাখা মশলাটা দিয়ে দেবো। এই মশলাটা কিন্তু আপনারা অবশ্যই দেবেন, এই মশলাটার জন্য কিন্তু টেস্টটা অসাধারণ হয়। মশলাটা দিয়ে একটু নাড়াচাড়া করে নিয়ে নামিয়ে নেব, তাহলে আমাদের তৈরি হয়ে যাবে তেল পটল। দেখুন তেল পটলের রঙটা কি সুন্দর হয়েছে। আপনারা কিন্তু অবশ্যই একবার ট্রাই করে দেখবেন, আশা করি খুব ভালো লাগবে। recipe টি কেমন লাগলো কমেন্ট করে জানাবেন ও ভালো লাগলে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। Thank you.